কাছে এসে পাশে বসে,
কাছে এসে পাশে বসে,
মনে মিটাও বাসনা।
আমি সেজেছি আমি দেখো না, আমি সেজেছি আমি দেখো না, আমি সেজেছি আমি দেখো না।
কাছে এসে পাশে বসে,
কাছে এসে পাশে বসে,
কাছে এসে পাশে বসে,
কাছে এসে পাশে বসে,
মনে মিটাও বাসনা।
স্বামী সেজেছি আমি দেখো না, স্বামী সেজেছি আমি দেখো না, স্বামী সেজেছি আমি দেখো না, স্বামী সেজেছি আমি।
চলো আমরা একটু ভিতরে বসি।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
আচ্ছা চলো।
অনেকদিন হয়ে গেল আমার পাগলি বোনটিকে আমি রাজ দরবারে রেখে এসেছি। আমার মনে হয় আমার বোন যদি সত্যিকারে আমার ভাই হয়ে থাকে আর আমার বুদ্ধি যদি তার কাজে লেগে থাকে, এতদিন ঠিক সেইভাবে সে কাজ করে বসেছে। আমি আর দেরি না করে আমি এই মুহূর্তে চলে যাবো রাজ দরবারে, তাই গেছি। এই তো দেখছি এই রাজপ্রাসাদ। যাই হোক, অনেকদিন হয়ে গেল আমার বোনটিকে রেখে এসেছি রাজ দরবারে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থায় আছে?
জানি না আমার বোনটি কি অবস্থায় আছে আর কিভাবে চলাফেরা করছে, আমি একটু গিয়ে দেখে আসি কেমন।
একেবারে তোমারে হারাইলাম এ জীবনে, একেবারে তোমারে হারাইলাম।
কোথায় সিপাই?
কে ডাকে গো?
আরে আমাকে চিনতে পারছো না? ওই যে আমার পাগলি বোনটিকে আমি রেখে গেছি সিপাই।
ও ওইটা আমি কিন্তু স্বপ্ন দেখি, এই যে পাগল ছাগলের কারবার রাজবাড়িতে, আবার তুমি এসেছো না?
হ্যাঁ ভাই, আরে
হ্যাঁ বলেন। নমস্কার,
আশীর্বাদ করি, সুখে থাকো। হ্যাঁ, এখন ভদ্রতা দিয়ে কথা বলতে হবে রে।
ভালো আছেন? কেন কেন
কেন পরিচয় দিব না?
কি কি পরিচয়
আমার বোন আছে?
আছে?
আমার বোন কি অবস্থায় আছে
এখন এখন মানে সব কথাবার্তাই বলতে পারছে, আর ওই যে রাজকন্যা ছাড়া আর কোনো কথাই নাই।
তাই নাকি?
হ্যাঁ এরকম ব্যাপার স্যাপার।
তো একটু রাজামশাইকে ডেকে দিতে পারবি?
হ্যাঁ রাজামশাইকে পারবো না মানে?
আরে ডাক ডাক,
আমি তো রাজার চাপে, আমি দরজায় সব সময় থাকি।
আরে ডাক।
গান গাইবে,
মহারাজ আবার ওই যে পাগল ছাগলের খেলা।
কিরে সিপাই, আমাকে ডেকেছিস?
হ্যাঁ চলে এসছে। হ্যাঁ দেখেছি, ওই যে আপনার এই যে পাগলি আছে না, পাগলি রেখে গেছিল না, ওই তার দাদা চলে এসেছে।
হ্যাঁ। ও, ওই যে আমার রাজ দরবারে যে পাগলি ছিল তার ওই বড় ভাই উনি এসেছে।
হ্যাঁ হ্যাঁ ছিল, হ্যাঁ এসেছে। আর সে কথাবার্তাগুলো যে বলছে না, কি বলবো, সে কথা বলছে মানে এমন ভাবে কথা বলছে, হাসি হাসি কথা, যেন ওরা কি লাভ করে ফেলেছে।
আচ্ছা ঠিক আছে। কি কথাবার্তা,
আমি তো মনে করছি পাগলি বুঝি পাগলি বুঝি। এখন ওর যেভাবে কথাবার্তা মনে হচ্ছে কি যে রাজবাড়ির ওরা কোনো অংশীদার হয়ে গেছে।
তাই নাকি?
ডাকবো নাকি?
কোথায় সে? আমার সামনে নিয়ে আয়।